হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সাথে চলো আজকে কর্তামশাইয়ের লাঞ্চ বক্সটা শেয়ার করি। কিভাবে আমি লাঞ্চ বক্স গুছিয়ে দিই তোমাদেরকে দেখাই। দেখো, আলু সিদ্ধ ভাত হোক আর ডাল ভাত হোক বা মাছ ভাত হোক, আমরা তো বাঙালি, বাঙালি কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। কিন্তু আমি আলু সিদ্ধ ভাত হলেও যেরকম সুন্দর করে গুছিয়ে দিতে পছন্দ করি, মাছ মাংস সেরকমভাবে গুছিয়ে দিতে পছন্দ করি। আমার মনে হয় এটাতে গুছিয়ে দিলে যে মানুষটা খাচ্ছে, যখন খাবে তখন তার খুব আনন্দ হবে। আর দুপুরের লাঞ্চ বলে কথা, তাই না? দুপুরের লাঞ্চ আমরা একটু ভারী না খেলে আমাদের কিন্তু ঠিক পোষায় না। দেখবে যতই কথায় আছে যে ব্রেকফাস্টটা আমাদের ভারী করতে হয়, কিন্তু আমি যেমন সকালে উঠে চা না হলে তো আমার চলেই না, আমার চাটা লাগবেই। তো তারপরে তুমি যা খুশি করো না করো, আমার চা বিস্কুট, আমাকে শুধু ব্রেকফাস্টে চা বিস্কুট খেয়ে থাকতে বলো, আমি থেকে যাব। তো আমি অন্যান্য আরও সব কাজবাজগুলো পাশে সেরে নিচ্ছিলাম। দেখো চাল ঠালও ধুয়ে নিয়েছি, নিয়ে এদিকে খাওয়ার রান্না অলমোস্ট হয়ে গেছে আমার। এটা কিন্তু অনেক পুরনো ভিডিও, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যে সবজির খোসাগুলো থাকে সেগুলোকে ফেলি না, গাছের গোড়ায় দিয়ে দিই, খুব ভালো সারের কাজ করে। আর করলাগুলো যে আমি ভেজেছি আজকে, সেইগুলো কিন্তু অনেক আগের, আমার মা তার বাগান থেকে আমাকে পাঠিয়েছিল, খুব সুন্দর অনেকটাই দিয়েছিল, আমি পুরোটা করিনি, অল্প করেছিলাম। করলা ভাতের খেতেও খুব ভালো লাগে। তো আমার রান্না রেডি, আমি এখানে লাঞ্চ বক্স রেডি করে ফেলছি। প্রথমেই দিয়ে দিয়েছি আম কেটে, তারপরে দিয়ে দিয়েছি মাছের ঝোল, আর তার সাথে দিয়েছিলাম করলা আলু ভাজা আর ভাত। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে আমার সাথে থাকো কিন্তু। আর তারপরেই চলে এসেছিল রাহি। এবার রাহির সাথে রাহির সাথে গল্প করতে করতে আমার সময়টা কোথা থেকে যেন কেটে যায়। ওকে স্কুল থেকে আসার পর বীভৎস ঘেমে গেছিল, একদম বলতে পারো স্নান করে এসছে ঘেমে। আমি ওকে কি করলাম, সঙ্গে সঙ্গে গ্লুকন ডি জল গুলে দিলাম, ও খেয়ে একটু শান্ত হলো। তারপরে আমি ওকে স্নান টান সারিয়ে, ছোটোটাকেও স্নান টান গুলো সারিয়ে নিলাম, নিয়ে আমি ওকে নিয়ে বসলাম। ওর স্কুলে কি কি হয়েছে ও আমাকে সব দেখাতে থাকে। স্কুল থেকে এসেই কোন এক্সারসাইজ পড়িয়েছে, কোন কি কি বলেছে ম্যাম, কি করেছে, এভরিথিং ও কিন্তু স্কুল থেকে এসে আমাকে সব বলতে থাকে। দেখো ও আমাকে সব বার করে করে দেখাচ্ছে কোন চ্যাপ্টার পড়িয়েছে, কি করিয়েছে। এই যে ও আজকে আইসক্রিম পেয়েছে, মানে কোনোদিনও ম্যামরা star, smiley, good, very good এরকম কিছু না কিছু দিতে থাকে ওদের এনকারেজ করার জন্য। জিনিসটা খুবই ভালো লাগে আমারও। তো ও সেটাই আমাকে দেখাচ্ছে, মা যারা বলেছে, ম্যামরা বলেছে যারা ভালো করে লিখবে, হ্যান্ড রাইটিং ভালো করবে, তাড়াতাড়ি করবে, তাদেরকে এই জিনিসটা দেবে। তো আমিও পেয়েছি, খুব ভালো লাগছে। বাংলা এটা লিখিয়েছে, ম্যাথে এইটা করিয়েছে, এই জিনিস পড়িয়েছে, ওই জিনিস করিয়েছে, করে প্রচুর গল্প করতে থাকে। মাঝখানে ওর বার্থডে সেলিব্রেশন হয়েছে, তো বার্থডে সেলিব্রেশনে ও স্কুলে, সেটা তো তখন হলিডে ছিল, summer holiday, that is why ও এইবারে মানে স্কুল রিওপেনে ও কী করলো, সবাইকে চকলেট গিফট করেছে। সেটা কি কি করেছে, কোন কোন টিচার কি বলেছে, সমস্ত টিচারদেরকে, অন্যান্য সেকশনে ক্লাস টিচারদেরকেও ও দিয়েছে। সবাই খুব খুশি। সবচেয়ে বড় কথা ও ভীষণ খুশি হয়েছে, যার জন্য ও সেই গল্পগুলো বলতে শুরু করেছে। ওর ফ্রেন্ডরা ওকে আবার রিটার্ন করেছে কিছু চকলেট, সেটাও বলছে। আরও বিভিন্ন কিছু সারাদিন ও বলতে থাকে, যখন যেটা মনে পড়ে ও আমাকে গল্প করতেই থাকে যে মা আমি এটা করেছি, ওটা করেছি, ম্যাম এটা বলেছে, সেটা বলেছে, ফ্রেন্ডরা এই করেছে, ওই করেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।